রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন স্থগিত হওয়া মনোনয়ন বিতরণ শুরু হবে আগামী রোববার। বুধবার বিকেলে নির্বাচন কমিশনের সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী আগামী রোববার থেকে মঙ্গলবার সকাল ১০টা থেকে বিকেল ৫টা পর্যন্ত মনোনয়নপত্র বিতরণ শুরু হবে। আগামী ২৭ ও ২৮ আগস্ট সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত মনোনয়নপত্র দাখিল, ৩১ আগস্ট ও ১ সেপ্টেম্বর মনোনয়নপত্র বাছাই, ২ সেপ্টেম্বর প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ, ৩ সেপ্টেম্বর সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত মনোনয়নপত্র প্রত্যাহার এবং ৪ সেপ্টেম্বর প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। প্রধান নির্বাচন কমিশন অধ্যাপক আমজাদ হোসাইন বলেন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের বিষয়ে আমরা ইতোমধ্যেই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছি। এ লক্ষ্যে আমরা হল পর্যায়ে প্রভোস্টদের সঙ্গে বৈঠক করেছি, পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক, সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের সাথেও একাধিকবার বসেছি। তারাও আমাদের প্রয়োজনীয় সহযোগিতা ও আশ্বাস প্রদান করেছেন। এর আগে রাকসু নির্বাচনে হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচন ২০২৫-এর মনোনয়নপত্র বিতরণের কার্যক্রম আজ বুধবার সকাল ৯টা থেকে শুরু হওয়ার কথা ছিল। তবে অনিবার্য কারণ উল্লেখ করে গত রাতে মনোনয়নপত্র বিতরণের কার্যক্রম বন্ধ ঘোষণা করে নির্বাচন কমিশন। পরবর্তীতে কারণ সম্পর্কে প্রধান নির্বাচন কমিশন বলেন, পোষ্য কোটা বাস্তবায়নের দাবিতে শিক্ষক কর্মকর্তারা সারাদিন কর্মবিরতি পালন করায় প্রশাসনিক কার্যক্রম ব্যাহত হয়েছে। প্রস্তুতি সম্পন্ন থাকলেও কার্যক্রমে ত্রুটি দেখা দেওয়ায় মনোনয়নপত্র বিতরণ সম্ভব হয়নি। তবে ঘোষিত তফসিল অনুযায়ী নির্ধারিত সময়ে অর্থাৎ আগামী ১৫ সেপ্টেম্বর রাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে।
জি, 24, 25, 26 রবি সোম মঙ্গলে আমরা মনোনয়নপত্র বিতরণ করব। আমরা এই 3 দিন মনোনয়নপত্র বিতরণ করব। তারপর আমি বলছি, আমি একে একে বলি। তারপর মনোনয়নপত্র দাখিল করবে 27 এবং 28 তারিখ বুধবার বৃহস্পতিবার। মনোনয়নপত্র আমরা বাছাই করবে 31 তারিখ এবং 1 তারিখ। মনোনয়নপত্র প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করবে 2/9 তারিখ মঙ্গলবার। মনোনয়নপত্র প্রত্যাহার করার সময় রয়েছে 3/9/2025 বুধবার সকাল 9টা থেকে 5টা পর্যন্ত। প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করবে 4/9 তারিখ বৃহস্পতিবার। ভোট গ্রহণ আবাসিক হলগুলোতে হবে 15/9 তারিখ, যেভাবে আগে শিডিউলে ছিল। আর ভোট গণনা ভোট গ্রহণ শেষে।
Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.